জ্যোতি বসু একটা কথাই বলেছিল, মমতা ব্যানার্জি সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু খাল কেটে কুমির এনেছে পশ্চিম বাংলায়। আপনারা জানেন ওই বড় ফুলেরাই পদ্ম ফুল করেছে। মমতা ব্যানার্জি হচ্ছে RSS, RSS, RSS. Mohan Bhagwat ওদের চালায়। মোহন ভগবত এখানে আসলে তারে ফুল দেয়, মিষ্টি দিয়ে, আজকে তাকে পাঠিয়ে দেয় মোহন ভগবতকে। আরএসএস এর বিরুদ্ধে একটা কথা বলে না। গোটা ভারতবর্ষ জুড়ে দাঙ্গা হাঙ্গামা পরিচালনা করছে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের লোকেরা। মমতা ব্যানার্জি আজকে বিজেপিকে, যখন আপনারা জানেন দিল্লির মিটিংয়ে গেল মোহন ভগবতের আরএসএস এর মিটিং, এই মিটিংয়ে গিয়ে উনি বললেন আরএসএস এর এরা তো দেশপ্রেমী, এরা এত ভালো, আমি তো জানতাম না। আর ওনারে বলেন সাক্ষাৎ দুর্গা, মা দুর্গা, তুমি লড়াই করো। বলে আমি হ্যাঁ পশ্চিমবাংলায় লড়াই করব। বিশ্বাসঘাতক নাকি শুভেন্দু অধিকারী? আজকে বড় বিশ্বাসঘাতক হচ্ছে মমতা ব্যানার্জি। মীরজাফর নাম কেউ রাখে না সিরাজদৌল্লাকে খুন করার পরে। আজকে মমতা ব্যানার্জি তুমি শুভেন্দু অধিকারীকে বলছে বিশ্বাসঘাতক, তোমাকে খাইয়ে পরিয়ে মানুষ করে মন্ত্রী করে এমএলএ করে এমপি করে তোমাকে রাজীব গান্ধী তোমার পরিচিতি দিয়েছিল পশ্চিম বাংলায়। এই কংগ্রেসের বুকে ছুরি মেরে তুমি আরএসএস হাত ধরে তুমি বিজেপিকে সঙ্গে নিয়ে এই পশ্চিমবাংলার মাটিতে এই কৃষ্ণনগরে তুমি এমপি তৈরি করলে, ওই দমদমে তুমি তপন শিকদারকে এমপি তৈরি করলে, তুমি বিধানসভায় তাদের নিয়ে লড়াই করলে। আর এখন তুমি বড় বড় কথা বললে শুনবে নাকি? এখানে বলছিল না মন্দির মসজিদ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হচ্ছে ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতবর্ষ। এই ভারতবর্ষে আজকে কখনোই আপনার আমার ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় মন্দির মসজিদ হতে পারে না। নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করেছে, কিন্তু নরেন্দ্র মোদী রাম মন্দির তৈরি করলেও জনগণের ট্যাক্সের টাকায় করেনি। সেখানে রাম মন্দিরের ট্রাস্ট তৈরি করেছে। সেই ট্রাস্ট তৈরি করে হিন্দু সম্প্রদায় যারা বিশ্বাস করে, রাম মন্দির রামে বিশ্বাস করে, তারা টাকা দিয়েছে। হ্যাঁ, রাস্তাঘাট থেকে শুরু করে তার যে বিদ্যুতায়ন হয়েছে সেখানে আপনার আমার ট্যাক্সের টাকা লেগেছে। কিন্তু পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি কি করছে পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছেন না? পারে নাকি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে? অন ক্যামেরা আমি বলছি, অন ক্যামেরা আমার বিরুদ্ধে কেস করুক তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি দিতে পারো নাকি? আজকে প্রায় 400 কোটি টাকা দিয়ে তুমি জগন্নাথ মন্দির করলে, আবার সেখানে দড়ি দিয়ে তুমি বিভাজন করে দিলে, এদিকে মুসলমান ওদিকে যেতে পারবে না, ওরা হিন্দু ওখানে যাবে। মন্দির করেও তোমার সুখ হলো না। তুমি আবার পিঁড়া, আবার তুমি গজা, তোমার দুয়ারে রেশনের মধ্য দিয়ে তুমি পশ্চিম বাংলায় সেই ভোগ পাঠাচ্ছ। ভোগ পারে নাকি? 240 কোটি টাকা দিয়েছে দক্ষিণেশ্বর মন্দিরে, 25 কোটি টাকা দিয়েছে মায়াপুরের মন্দিরে, আমাদের মধ্যম গ্রামে অনুকূল ঠাকুরের জমি কিনে দিয়েছে। আপনারা জানেন যে কালীঘাটের মন্দিরে 200 কোটি টাকার উপরে সংস্কারে দিয়েছে, আরতি ঘাট তৈরি হয়েছে।
তাতেও সুখ হচ্ছে না। তারপরে উনি নিউ টাউনে গিয়ে বলছে, এখানে দুর্গাঙ্গন আমি তৈরি করে দেবো, 700 একর জমি 1 টাকায় দিয়ে আজকে শিলিগুড়িতে মহাকাল মন্দির। পারো নাকি তুমি মমতা বন্দ্যোপাধ্যায়? তুমি একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তুমি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে তুমি আজকে আপনার আমার টাকায়, ট্যাক্সের টাকায় এভাবে তুমি একটার পর একটা মন্দির, ইমাম ভাতা, ইমাম ভাতা কার টাকায়? পশ্চিম বাংলায় যে হিন্দু মুসলমানের ঐক্য ছিল, আজকে তুমি বিভাজন করিয়ে দিলে, হিন্দু ভাইদের মধ্যে একটা বিভাজন তৈরি করে দিলে, রাগ তৈরি করে দিলে। ইমাম ভাতা, ইমাম ভাতার টাকা মুসলমানের টাকা মুসলমানের দেয়, ওয়াকফ বোর্ডের টাকা, ওয়াকফ বোর্ডের টাকা মুসলমানদের টাকা মুসলমানদের দিচ্ছে। 24,000 পুরোহিতদের তুমি ভাতা দিচ্ছ কার টাকায়? আপনার আমার ট্যাক্সের টাকায় দিতে পারে নাকি? একটার পর একটা মন্দির তুমি এইভাবে হাজার হাজার কোটি টাকা ব্যয় করছো। আজ ইমামদের ডাকলো ইনডোর স্টেডিয়ামে, সেখানে ডেকে ইমামদের জিজ্ঞেস করছে, বলে আমাদের তো টাকা নেই, টাকা খুব কম, তো বাবা তোমাদের ওই 500 টাকা করে বাড়াই। ইমামদের 500 টাকা করে ভাতা বাড়ালো। আর দুর্গাপুজোর কমিটির সমস্ত লোকজন ডেকে ইনডোর স্টেডিয়ামে দুর্গাপুজোর আগে বলছে, আচ্ছা গতবার তো পুজো কমিটি আপনাদের 85,000 টাকা করে দিয়েছি, এবারে কত দেব? কত? 90? পুজো কমিটির লোকেরা বলছে, না না ম্যাডাম ওটা 1 লাখ করে দিন, 1 লাখ। ঘুরে ঘুরে বক্তব্য রাখতে বলছে 1 লাখ 10 করে দিলাম। ভাবতে পারেন কার টাকা? মিড ডে মিলে আজকে ডিম দেয় না, সবজি দেয় না, খেতে দেয় না, আর আজকে তুমি হাজার হাজার কোটি টাকা এইভাবে তুমি মন্দির, আজকে বিভিন্ন পুজো কমিটিগুলোকে তুমি দিতে পারো নাকি? একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেসব রাজ্যে আজকে বাংলা ভাষায় কথা বলছে, বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিক হচ্ছে 80%, 1 কোটি পরিযায়ী শ্রমিক হয়ে গেছে, এখানে কাজ পাচ্ছে না, ভিন রাজ্যে চলে যাচ্ছে। যেখানে বিজেপি শাসিত রাজ্যে মুসলমানরা রয়েছে, পরিযায়ী শ্রমিক তাদের মেরে আজ বাংলাদেশে পুশ করে দিচ্ছে। ওই যে সোনালি বিউটি, তারা সোনালি ফিরেছে, এরকম বহু সোনালিকে পুশ ব্যাক করে দিয়েছে। তুমি একটা কথা বলছো না। আজকে তুমি নামকে আসতে বিভিন্নভাবে বলছো, ওই যে এসআইআর হতে দেবো না, এখন এসআইআর হচ্ছে। তুমি বলেছিলে ওয়াকাফ সম্পত্তি আজকে ও আইন করলেও আমি মানবো না। আরে তুমি কে হে লাটের মাঠ? তুমি ওয়াকাফ সম্পত্তির আইন কেন্দ্র পাশ করেছে, সংশোধনী আইন, তুমি বলছো পশ্চিমবাংলায় মানবো না। ধোকা, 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 পশ্চিমবাংলার মানুষকে ধোকা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে ভাবতে হবে আপনাদের, এই যে ওয়াকাফ সম্পত্তি ভারতবর্ষে রেল এবং প্রতিরক্ষার পরে সব থেকে বেশি সম্পত্তি আছে ওয়াকাফ সম্পত্তি। আমার পশ্চিম বাংলায় 1 লক্ষ ওয়াকাফ সম্পত্তি আছে। ওয়াকাফ মানে কি? ওয়াকাফ মানে হচ্ছে আল্লাহর নামে উৎসর্গিত আজকে টাকা, যা ইসলামের জন্য মুসলমানদের বিভিন্ন কল্যাণে কাজে লাগে। আপনি মসজিদ করতে পারেন, আপনি ঈদগাহ তৈরি করতে পারেন, আপনি কবরস্থান তৈরি করতে পারেন। আজকে কেন্দ্রীয় সরকার করলো, ওয়াকাফ বোর্ড থাকবে না, ডিএম করবে, তত্ত্বাবধানে নেবে। আসলে বড় বড় জমি যেগুলো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার দখল করে রেখেছে, ওগুলো আর ওয়াকাফ থাকবে না। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। এই যে আমাদের দমদম বিমানবন্দর, ফোর্ট উইলিয়াম, হাইকোর্ট, এই যে আপনার খেলার মাঠ, ইডেন, ওয়াকাফ সম্পত্তি রয়েছে। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদীরা চাইছে এটা করবে। আরে 22 জনের কমিটি হবে, তোমার বাপের সম্পত্তি নরেন্দ্র মোদী, তুমি বলছো এই কমিটি হবে 22 জনের 8 জন থাকবে মুসলমান। তুমি রামকৃষ্ণের যে আপনার যে কমিটি আছে রামকৃষ্ণ মিশন, তুমি আজকে যে আপনার ওই যে আরো যে রাম মন্দিরের ট্রাস্ট হয়েছে, তুমি পারো ভারত সেবাশ্রম, তুমি সেখানে কোনো মুসলমান খ্রিস্টানকে রাখছো? সুপ্রিম কোর্ট পর্যন্ত স্থগিত করে দিয়েছে। কেস করেছে মোহাম্মদ সেলিম, আরো অনেকে। পরবর্তীকালে উনি আস্তে আস্তে গিয়ে করেছেন। উনি বলছেন এখানে লাগু হতে দেব না। যখন পশ্চিম বাংলার মুসলমানরা তারা আন্দোলন করছে, শুধু কি মুসলমান, গোটা ভারতবর্ষে যখন এই বিল পাস করছে পার্লামেন্টে, 233 জন এই ওয়াকাফ সম্পত্তি সংশোধনী আইনের বিরুদ্ধে 5 জন সাংসদ মমতা ব্যানার্জির এমপিরা ছিল না। এই আইন পাস হওয়ার সময় 233 মধ্যে 44 জন মুসলমান, বাকি তো সব হিন্দু। তারা এই সংশোধনী আইনের বিরোধিতা করেছে, হাইকোর্ট পর্যন্ত বিরোধিতা, সুপ্রিম কোর্ট পর্যন্ত বিরোধিতা করছে। আর এখানে আন্দোলন করলে বলছে ট্রেনে করে চলে যাও, দুধেলে গায়ের ভোটটা নেবে। আর বলছে যে পশ্চিম বাংলায় আন্দোলন করা যাবে না। তোমার আন্দোলন যদি করতে হয় ট্রেনে করে দিল্লিতে যাও, তোমার বাবার 14 পুরুষের ওয়াকাফ সম্পত্তি নাকি পশ্চিম বাংলা তোমার নাকি? পশ্চিম বাংলার মুসলমানরা, পশ্চিম বাংলার হিন্দু সম্প্রদায়েরা এই আইনের বিরুদ্ধে পশ্চিম বাংলার মাটিতেই লড়াই করবে। তোমার ক্ষমতা থাকলে তুমি রোকো। বললো আমি পাশ হতে দেবে না। কি করছে এখন? এখন ওই যে পোর্টালে, আপনার পোর্টালে সেখানে আপলোড করছে সমস্ত সম্পত্তি, 3500, 1 লক্ষ ওয়াকাফ সম্পত্তি আছে পশ্চিম বাংলায়। বামফ্রন্টের আমলে এই 1 লক্ষ মধ্যে 80,000 রেকর্ড করে রেখেছে। বামফ্রন্ট, বামফ্রন্ট, বামফ্রন্ট। তুমি আজকে পোর্টালে আপলোড করে দিচ্ছ সম্পত্তিগুলো বেহাত করার জন্য, যেখানে সুপ্রিম কোর্টে স্থগিত দিচ্ছে, দুধেল গায়ের তুমি ভোট নেবে। তাই আপনাদের কাছে বলতে চাই যে আজকে ওয়াকাফ সম্পত্তি রক্ষা করার জন্য এই বাংলা বাঁচাও যাত্রা, বাংলার গণতন্ত্র, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি, আজকে রাজ্যে রাজ্যে যেখানে আজকে পরিযায়ী শ্রমিকরা গেছে, বাংলা ভাষায় কথা বলে আক্রমণ। এই যে আসাম, আসামে কি বলছে, আজকে হিমন্ত বিশ্ব শর্মা বলছে বাংলা ভাষায় কথা বললে সে হচ্ছে বাংলাদেশি, তারে পুশ করে দাও। সে হিন্দু হোক আর মুসলমান হোক, বিশ্বকবি রবীন্দ্রনাথের গান আমার সোনার বাংলা, পশ্চিম বাংলা, আসাম, বিভিন্ন যে পশ্চিম রবীন্দ্রনাথ তিনি বিশ্বকবি, তিনি নোবেল প্রাইজ পেয়েছে, তার সোনার বাংলা গান গেছে বলে আসামে তাদের রাষ্ট্রদ্রোহী বলছে। ভাববেন না আপনারা এই কোন বিজেপি, এরা কারা? এরা কারা? সব থেকে আক্রান্ত হচ্ছে পশ্চিম বাংলা এসআইআর নিয়ে। পশ্চিম বাংলা, আসাম আর উত্তরপ্রদেশ ওপার থেকে ছিন্নমূল হয়ে এপারে সমস্ত মানুষ অত্যাচারিত, নিপীড়িত নানান কারণে আমার এইসব রাজ্যে চলে এসছে। তাদের উপরে এটা বিহার না। আমরা বলছি এসআইআর হোক, ভুতুড়ে ভোটার এটা বাদ যাক, কোনো আপনার বৈধ কোনো নাগরিকের যদি ভোটার লিস্টে ভোট আজকে যদি নাম কেটে যায়, তাদের পাশে আমরা থাকবো, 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 আমরা তাদের জন্য লড়াই করব। তাই আপনাদের কাছে বলতে চাই যে গোটা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে কি দেখছেন, যেখানে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে 2 কোটি বেকারের চাকরি না, কৃষকদের বাঁচাবার ব্যাপার না, শ্রমিকদের বাঁচাবার ব্যাপার না, জেহাদি জেহাদি গোরক্ষক কমিটি, আজকে আপনার নাগরিকত্ব, মুসলমানদের নাগরিকত্ব, 3 তালাক, ওয়াকাফ সম্পত্তি সংশোধন, বেছে বেছে গোটা ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমানদের উপরে এরা অত্যাচার নামিয়ে এনেছে এই নরেন্দ্র মোদী সরকার। সম্বলে আমি কয়েকটা কথা বলবো, এসে যাবে ও। সম্বলে লাস্ট যখন 5 জন যুবক খুন হলো, আমাদের এই সত্যসেবী বসে আছে, এ হচ্ছে আমাদের সম্পাদক মণ্ডলীর সদস্য। সম্পাদক মণ্ডলীতে আমাদের উচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্যরা বসে। আমি একদিন বললাম, যখন 5টা যুবক সম্বলে খুন হয়ে গেল, প্রতিদিন বলছে তাজমহলের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, ওই সম্বলের মসজিদের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, অমুক মসজিদের নিচে শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে, মানুষের খাওয়া হচ্ছে না, জিনিসপত্রের দাম বেড়েছে, চাল ওষুধ ভরে গেছে, আজকে সেসবের আন্দোলন হচ্ছে না। তখন আমাদের পার্টিকে আমি বললাম যে আইন করা হোক, কেস করা হোক, কেস সুপ্রিম কোর্টে কেস করা হোক পার্টির পক্ষ থেকে। আপনারা জানেন 1991 সালে সুপ্রিম কোর্টের একটা রায় আছে। 1991 সালের সুপ্রিম কোর্টের রায় বলেছে বাবরি মসজিদ ছাড়া তামাম ভারতবর্ষে 1947 সালের 15ই আগস্টের পরে মন্দির ভেঙে মসজিদ হতে পারে, মসজিদ ভেঙে মন্দির হচ্ছে, মন্দির ভেঙে মসজিদ হচ্ছে, গির্জা হচ্ছে, কিন্তু 1947 সালের 15ই আগস্টের পরে ভারতবর্ষের যার যার ধর্মস্থান আছে স্থিতিবস্থা বজায় রাখতে হবে, কেউ দখল করতে পারবে না। আমি বললাম কেন কেন? তাহলে আজকে হাইকোর্ট, লোয়ার কোর্ট তারা কেন আজকে সার্ভে করার জন্য, সমীক্ষা করার জন্য আজকে বলছে আজকে আমাদের পার্টির বৃন্দা কারাত সুপ্রিম কোর্টে কেস করলো, আপনারা কজন জানেন আমি জানি না। সুপ্রিম কোর্টে বৃন্দা কারাত কেস করলো। এই কেস করার পরে সুপ্রিম কোর্ট বলল যে কোন লোয়ার কোর্ট, কোন হাইকোর্ট আপনার ওই মসজিদের নিচে কি আছে ওর সমীক্ষা করার আর অর্ডার দিতে পারবে না। আজকে দেখতে পাচ্ছেন তো, আজকে দেখতে পাচ্ছেন আর কোথাও সমীক্ষা হচ্ছে? তাহলে আমরা এই লাল ঝান্ডা, লাল ঝান্ডা, লাল ঝান্ডা, আমরাই এই ব্যাপারে লড়াই করছি, প্রতিটি ক্ষেত্রে আমরা লড়াই করছি। আপনারা কজন জানেন আমি জানি না, তাই আপনাদের কাছে বলতে চাই যে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এ কোন পশ্চিম বাংলা, এ কোথায় রয়েছেন আপনি? আপনি ভাববেন না আজকে উত্তরপ্রদেশে এনকাউন্টার করে মারছে, উত্তরপ্রদেশে আক্রমণ হচ্ছে। এই আস্তে আস্তে কমরেড, একটু সহযোগিতা করতে হবে, সহযোগিতা করুন, সহযোগিতা করুন। তাহলে যে কথা আমি বলছিলাম, বসুন বসুন বসুন, একটু রাস্তায় যানজট হচ্ছে। যে কথাটা আমি এই কমরেড একটু সহযোগিতা করুন। আর প্রশাসনকে বলবো, প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা একটু সহযোগিতা করুন, একটু সহযোগিতা করুন। অনেক দলদাস আপনারা পরিণত হচ্ছেন। জ্যোতি বসু আপনাদের মাইনে বাড়িয়েছিল। 1977 সালের আগে একটা স্লোগান ছিল, পুলিশ তুমি যতই বাড়ো তোমার মাইনে 112। জ্যোতি বসু মাইনে বাড়িয়েছে, জ্যোতি বসু আপনাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার দিয়েছে। সুতরাং দলদাস আপনি হবেন না, আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয়। দলদাসগিরি ছাড়ুন, আপনারা সাহায্য করুন। আজকে আপনাদের কাছে বলতে চাই, জানেন প্রতিদিন আমি লক্ষ্য রাখছি, আপনারাও লক্ষ্য রাখছেন যে কোন পশ্চিম বাংলা আজকে বারাসাতের মাংস বিক্রেতা,
এই কমরেডস, এই কমরেডস শোনেন, এই রাস্তাটা ক্লিয়ার করুন। পুলিশ আমাদের ভালোর জন্য বলছে, কর্মসূচিটা আমাদের। পুলিশ, এই চলো, তুমি এ করবে না, রাস্তাটা ক্লিয়ার করো, পিছনে অনেক জায়গা আছে, চলো রাস্তাটা ক্লিয়ার।
আমরা এই যে কদম্বগাছিতে, আচ্ছা কমরেড, মিটিংটা একটু সুষ্ঠুভাবে চালাতে দিন। গোটা ভারতবর্ষের যেখানে যেখানে বিজেপি রাজ্যে আজকে বিজেপি সরকার রয়েছে, সংখ্যালঘু, বাঙালি, হিন্দু সবার উপরে আক্রমণ করছে। পশ্চিমবাংলায় কি দেখতে পাচ্ছেন? বারাসাতের মাংস ব্যবসায়ী খাসির মাংস বিক্রি করছে। এই পশ্চিম বাংলার মাটিতে তারে মেরে তক্তা করে দিয়েছে, আজও উঠতে পারে না। তার ছাগলগুলো, তার মাংসগুলো লুট হয়ে গেল। বসিরহাটে দাঙ্গা হচ্ছে, আমাদের এই জেলায় দাঙ্গা হচ্ছে ব্যারাকপুরে, আজও হাজিনগরের একজন মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যায়নি। দত্তপুকুরের 4 জন খুন হয়েছে। আপনারা জানেন আসানসোলের ইমামের ছেলেটা খুন হয়ে গেল। মমতা ব্যানার্জি বলেছিল বাবুল সুপ্রিয় তার সহযোগিতায় খুন হয়েছে, তখন সে বিজেপির এমপি। আর সেই বাবুল সুপ্রিয় আজকে কোথায় আছে? তৃণমূলের বন্ধুদের জিজ্ঞেস করতে চাই, বিবেকে লাগে না, বিবেকে দংশায় না? সেই বাবুল সুপ্রিয়কে ডেকে এনে তাকে মন্ত্রী করেছে। আসানসোলের ছেলের খুনের পিছনে ছিল বাবুল সুপ্রিয়। আজকে ওই যে আমাদের শিলিগুড়ির মাটিগাড়ায় মুসলমান ছেলে, তারা গরু কিনতে গেছে, তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের মারধর করেছে। এই যে দুর্গাপুর, ওখানে গরু কিনতে গেছে পশ্চিম বাংলা, সেই দুর্গাপুরে গরু কিনতে গেলে মাথায় টুপি, মুখে দাড়ি, গরুগুলোকে লুট করল, তাদের বসিয়ে গলায় দড়ি দিয়ে কান ধরে উঠবোস করাচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় তো দেখেছেন, আজকে এইভাবে দুর্গাপুরে অত্যাচার করছে। চারিদিকে শুরু হয়ে গেছে। ট্রেনে দাড়িওয়ালা টুপিওয়ালা এক ভদ্রলোক যাচ্ছেন উত্তরবঙ্গে, এই যে আপনার এই যে উত্তরবঙ্গে এক মহিলা, বিজেপির মহিলা দুর্গা বাহিনীর, তার ছবি তুলে সেটা আমরা কি দেখছি, সেই মুসলিম ছেলেগুলোকে ধরে মেরে থানায় দিয়ে দিয়েছে। রাস্তাটা একটু আপনারা সহযোগিতা করুন। এই শতরূপ এদিক দিয়ে এসো, শতরূপ এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো, এই দিক দিয়ে এসো শতরূপ, হ্যাঁ এখান দিয়ে এসো। এই কমরেড আসছে। এনাফ is enough, অনেক হয়েছে, এনাফ is enough, অনেক হয়েছে। আর পশ্চিম বাংলার মাটিতে কখনোই একে মেনে নেওয়া যাবে না। আমি শেষ একটা কথা বলবো। আমরা বলেছিলাম বিজেপি তৃণমূলের সেটিং। খোকাবাবু এখনো বাইরে রয়েছে, কি করে থাকে খোকাবাবু বাইরে? লিপস অ্যান্ড বাউন্ডসের মালিককে, লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক হচ্ছে অভিজিৎ ব্যানার্জি, তার বাবা মা, তারা বাইরে রয়েছে। আর আজকে এই কাকু জেলে রয়েছে, জেলে। পার্থ বেরিয়েছে, জ্যোতিপ্রিয় বেরিয়েছে, জ্যোতিপ্রিয় বেরিয়েছে, সবাই বেরোবে। আজকে বুঝতে পারছেন তো, আমরা বলছি না, কে বলছে? বিজেপি নেতা বলছে, বিজেপি তৃণমূলের সেটিং রয়েছে। আর কদিন আগে আপনার বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি, যিনি বিজেপির এমপি, অন ক্যামেরা সে বলছে যে আমি বিজেপিতে গেছিলাম, আমি ভেবেছিলাম যে তৃণমূল এখান থেকে।